পরিষ্কার কথা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ইতিহাস বললাম, আর লম্বা কথা বলবো না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার এই জগৎ বিখ্যাত কিতাব সহিহুল বুখারী, এটাকে এক বিস্ময়কর আলোচনার দ্বারা কিতাবটা শুরু করেছেন, যেখানে অন্যান্য মুহাদ্দিসিনগণ কিতাব শুরু করেন কেউ কিতাবুত তাহারার আলোচনার মাধ্যমে, কেউ কিতাবুল ঈমানের আলোচনার মাধ্যমে, কিন্তু একমাত্র ইমাম বুখারী ব্যতিক্রমী একটা ধারা শুরু করেছেন। ওনার কিতাবের শুরুতে তহারাতের আলোচনাও নাই, পাক পবিত্রতার আলোচনাও নাই, ঈমানের আলোচনাও নাই, বরং ওনার কিতাবের আলোচনা শুরু হয়েছে ওয়াহির আলোচনার দ্বারা। কারণ কি? কারণটা হলো এই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কথা বুঝাইতে চান, দেখো তহারত এটা শরীয়তের একটা বিধান, ঈমান এটা তো শরীয়তের আরো বুনিয়াদি বিধান। ঈমান না থাকলে আমলের কোনো মূল্য নেই। আমলের মধ্যে সর্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। তহারত না থাকলে নামাজ পড়া সম্ভব না। তো এই জন্য ঈমান আর তহারত, ঈমান আর তহারত এই আলোচনাগুলি সবাই করেন, শুরু করেন কিতাব। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওয়াহির আলোচনার দ্বারা কিতাব শুরু করলেন। কারণ কি? কারণ একটা সূক্ষ্ম বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য। সূক্ষ্ম বিষয়। আমি একটা দৃষ্টান্ত দিই যে আমাদের তো এখন তো সবাই মোবাইল ব্যবহার করে। মোবাইল সবাই ব্যবহার করলেও যারা একটু প্রবীণ বুজুর্গ আলেম এখনো যারা আছেন তারা কিন্তু মোবাইলের এত কিছু বুঝেন না। মোবাইল যে কেমনে কল করতে এটাও জানে না। আরেকজন বলে যে একটু একটু লাইন লাগায় দাও, আছে না সাথে লাইন লাগাই দিছে, ফোন লাগাই দিছে। যখন ফোন কানে ধরছে ওই পাশ থেকে খালি আওয়াজ আসে একটা মেয়েলি কণ্ঠে। কি আওয়াজ আসে? The number you are calling is not available now. দুঃখিত, আপনি যে নম্বরে কল করতেছেন সেই নম্বরে এখন সংযোগ দেওয়া সম্ভব না, কিছুক্ষণ আবার কল করুন। হুজুর কয়, বোন রে আমার খুব বেশি দরকার হুজুর রে, একটু দে, তুই পরে এত কথা কইস না। এখন হুজুর যতই কয় বোনে তো এই কথাই বলে যে এই মুহূর্তে সংযোগ দেওয়া। হুজুর যতই বলে যে আমার এক্ষুনি কথা বলা দরকার, খুব জরুরি কথা ওনার সাথে, এই বেটিতে একই কথা যে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব। এখন বলেন এই হুজুর যতবারই বলুক যে তারে খুব দরকার, আমার খুব প্রয়োজন, একদম ইমার্জেন্সি দরকার, মাথা ফাটা কান্দা মাথা ফাটা মাথা ফাটাইলে ওই পারের থেকে কোনো জবাব আসবে? কেন আসবে না?
কেন আসবে না? কারণ হলো ওখানে সংযোগ তো স্থাপন হয় নাই। সংযোগ কায়েম হয়েছে? সংযোগ কায়েম না হওয়া পর্যন্ত আপনি যতই চিৎকার করেন, যতই অনুনয় বিনয় করেন, আপনার কোনো কথা এই পার থেকে ওই পারে যাচ্ছে। হ্যাঁ, যখন রিসিভ হবে, আপনি কল করলেন, ওই পাশ থেকে রিসিভ করলো, দিয়েই বললো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কে বলছেন? হ্যালো। এখন আপনি কথা বলা শুরু করেন, ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারেন, আপনার সব কথা ওই পারে যাবে। কেন? কেন? কারণ সংযোগ কি হয়েছে? স্থাপিত হয়ে গেছে। আগে সংযোগ স্থাপিত হইতে হয়, কথাবার্তা পরে হয়। সংযোগ আগে স্থাপন হইতে হয়, বিধিবিধান পরে দিতে হয়, আদেশ নিষেধ পরে দিতে হয়। আগে কি হইতে হয়? সংযোগ স্থাপন হইতে হয়। তো এদিকেও দুইটা পক্ষ, এক পক্ষ হলো খালেক আর এক পক্ষ হলো মাখলুক। এক পক্ষ হলো আরশওয়ালা আর এক পক্ষ হলো ফরশওয়ালা। এক পক্ষ হলো আসমানওয়ালা আর এক পক্ষ হলাম আমরা জমিনওয়ালা। তো আসমানওয়ালার পক্ষ থেকে বিধান আসবে, হুকুম আসবে, শরীয়ত আসবে, জমিনওয়ালা সেটা পালন করবে। আসবে কোত্থেকে? আসমানওয়ালার পক্ষ থেকে। পালন করবে কারা? জমিনওয়ালা। এখন জমিনওয়ালা আসমানওয়ালার কাছ থেকে কোনো বিধান পাইতে হলে, কোন আদেশ নিষেধ পাইতে হলে সর্বপ্রথম জরুরি হলো আগে তো আসমানওয়ালার সাথে জমিনওয়ালার সংযোগ কায়েম হতে হবে। যতক্ষণ পর্যন্ত সংযোগ স্থাপন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসমান থেকে কোনো একটা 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 কথাও জমিনওয়ালার কাছে আসবে না। এই জন্য জমিনওয়ালার কাছে আসমানওয়ালার পক্ষ থেকে যত আদেশ নিষেধ, যত বাণী, যত কিছু আসুক, এই সব কিছুর আগে সংযোগ কায়েম হইতে হবে। والرابط بين الخالق والمخلوق والرابط بين أهل بين أهل السماء وبين أهل الأرض هو الوحي। জমিনওয়ালার সাথে আসমানওয়ালার সেই সংযোগটার নামই হলো ওহী। এই জন্য বললেন আগে সংযোগ সাব্যস্ত করে নেই, তারপরে ঈমান আলোচনা। আগে সংযোগ সাব্যস্ত হোক, তারপরে তহারাতের আলোচনা। সংযোগই যদি কায়েম না হয় তো কিসের ঈমানের আলোচনা, কিসের ওয়াহির আলোচনা, কিসের তহারাতের আলোচনা, কিসের সালাতের আলোচনা? কোন আলোচনায় সাব্যস্ত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনওয়ালার সাথে আসমানওয়ালার সংযোগ কায়েম না হবে। আর সংযোগ কায়েম হয় কিসের মাধ্যমে? ওয়াহির মাধ্যমে। এই জন্য ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি উনি ওনার কিতাব শুরু করেছেন ওয়াহির আলোচনার মাধ্যমে। তো ওয়াহির আলোচনা শুরু করে ওয়াহির মাধ্যমে ওয়াহি যখন সাব্যস্ত হয়ে গেল, আর ওয়াহির মাধ্যমে যখন জমিনওয়ালার সাথে আসমানওয়ালার নিসবত কায়েম হয়ে গেল, সম্পর্ক স্থাপিত হয়ে গেল, যোগাযোগ সাব্যস্ত হয়ে গেল, এর আসমানওয়ালা একটা একটা করে বলবেন, ইমানের কথা বলবেন, জমিনওয়ালা ইমান আনবে, আমলের কথা বলবেন, জমিনওয়ালা আমল করবে, আকীদার কথা বলবেন, জমিনওয়ালা আকীদা শুদ্ধ করবে, সব কিছুর কথা বলবে, জমিনওয়ালা সব কথা পালন করবে, কিন্তু সব কথার আগে সংযোগ সাব্যস্ত হইতে হয়। এই জন্য ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি ওনার এই কিতাবকে কিতাবুল ওয়াহিদ দ্বারা শুরু করেছেন এবং কিতাবুল ওয়াহিদ দ্বারা শুরু করার মাধ্যমে এই আশ্চর্য এবং সূক্ষ্ম গুরুত্বের দিকে তিনি ইঙ্গিত করেছেন যে ওয়াহি হলো মওকুফ আলাইহি, আর বাকি সমস্ত আহকামাত শরঈয়া সব হলো মওকুফ। আর মওকুফ মওকুফ আলাইহির মধ্যে মুকদ্দম কোনটা? মওকুফ আলাইহি। এই জন্য ওয়াহির আলোচনা তিনি আগে এনেছেন, পরবর্তীতে অন্যান্য আলোচনা আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওয়াহির গুরুত্ব বোঝার তৌফিক দান করেন। আপনারা যে ওয়াহির ইলমকে গুরুত্ব দিতে চান না, ওয়াহির ইলমের মাধ্যমে জমিনওয়ালার সাথে আসমানওয়ালার সংযোগ হয়। যাদের কাছে ওয়াহির ইলম আছে তাদের সাথে সংযোগ আছে, যাদের কাছে ওয়াহির ইলম নাই তাদের সাথে আসমানওয়ালার সংযোগ নাই। এখন সংযোগ নিজের কাছে না থাকলেও কি হয়, আরেকজনের মাধ্যমে যোগাযোগ করা যায়। কাজেই এই জন্য দুনিয়াওয়ালা, যে কোনো জমিনওয়ালা যদি দুনিয়াতে ভালোভাবে বাঁচতে চায়, উপায় একটাই, কোন না কোনো ওয়াহির ইলমওয়ালার সাথে তার সংযোগ থাকতে হবে, তাহলে তার ভায়া হয়েও আসমানওয়ালার সাথে তার সম্পর্ক থাকবে। আর কোন ওয়াহির ইলমওয়ালার সাথে যদি সম্পর্ক না থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আহকামাতের সাথে, আল্লাহর নির্দেশের সাথে তার সংযোগ স্থাপিত হওয়ার সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতকে সহিহ বুঝ দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনার নবীর হাদিসের নিসবতের এই মজমাকে আপনি কবুল করেন। আল্লাহ, বহু মানুষ এখানে জড়ো হয়েছেন। আল্লাহ, আপনার দ্বীনি ইলমের, আপনার ওয়াহির ইলমের একজন ধারকের আগমনের সংবাদে আল্লাহ ইলমের প্রতি, আলেমদের প্রতি তাদের এই সম্মান এবং মর্যাদা বোধকে আল্লাহ আপনি আপনার সঙ্গে নিসবত এবং দ্বীনের তারাক্কির জরিয়া হিসেবে কবুল করে নিন। ইলাহাল আলামিন রব্বুল আলামিন।
আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল ফরমান, তালিম, তারবিয়ত, তামির, মালিয়াত সব দিক থেকে তারা এবং উন্নতি দান করুন, সমস্ত হাওয়াইজকে গায়েবের খাজানা থেকে পুরা করেন। আয় আল্লাহ, আমাদের সকল তালিবুল ইলম ভাইদেরকে উপকারী ইলম, ইলমে নাফে নসিব করেন, আমলে মুতাকাব্বালের তৌফিক দান করেন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, এই ছাত্রদেরকে যে সকল অভিভাবকেরা, বাবা মায়েরা দ্বীনি ইলম শিখার জন্য তাদের সন্তানকে কলিজার টুকরাগুলোকে ওয়াকফ করেছে, আয় আল্লাহ এই সন্তানগুলোকে তাদের পিতা মাতার জন্য চোখের শীতলতা, অন্তরের প্রশান্তির কারণ বানিয়ে দিন, দুনিয়াতে ইজ্জত এবং আখিরাতে নাজাতের জরিয়া করে দিন। আয় আল্লাহ, পিতা মাতার স্বপ্ন যেন তারা পূরণ করতে পারে, দ্বীনের জিম্মাদারি তারা আদায় করতে পারে, ওয়াহির মর্যাদা তারা রক্ষা করতে পারে। আয় আল্লাহ, এরকম বা সালাহিয়ত আলেম হওয়ার তৌফিক এনায়েত করেন, আলেম বা আমল হিসেবে কবুল ফরমান। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ভাই, আমার সাথে কেউ মুসাফা করার জন্য।